নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন রাখি, লাল কালার অর্থাৎ রেড কালারের যে জামরুল, লাল কালার মানেই কি রেড মিসাইল? এটা আপনার কাছে প্রশ্ন থাকলো, এর উত্তর আমি অবশ্যই ভিডিওতে দেবো প্রথমত। আর কোন জামরুল সব থেকে বেস্ট? আমি যদি এখন কথার কথা পাঁচটা ভ্যারাইটি জামরুলের টেস্ট রিভিউ দিতে চাই, আমাকে প্রথমত পাঁচটায় কিন্তু একদম সঠিক জাতের জামরুল সংগ্রহ করতে হবে, তারপরে কিন্তু আমি টেস্ট রিভিউ সঠিক দিতে পারবো আর কি। আমি এই বর্তমানে এত বছরের অভিজ্ঞতাতে বলছি আপনাকে, আমি জামরুলের লাল কালারের চারটি ভাগ দেখেছি। আমি বর্তমানে যে নার্সারিতে রয়েছি, আমরা আপনারা আগে অনেক ভিডিও দেখেছেন, বারুইপুর জামরুল নার্সারি। এখানে প্রায় ছয়টি ভ্যারাইটি নিজে দাদা গাছ রোপণ করেছেন, সেখান থেকে ফল প্রোডাকশান করেন, শীতকালেও ফল হয়, আমরা আগে দেখিয়েছি। এবং সেখান থেকেও কিন্তু তিনি নিজের গাছ থেকে গুটি কলম করে চারা তৈরি করছেন, সেটাও কিন্তু আপনার কাছ থেকে আমি দেখাবো আজকে। এবার আমরা অনেকেই গাছ অটোমেটিক কিনে ফেলেছি, জামরুল রেড মিসাইল নামেও কিনেছি বা অন্যান্য বিভিন্ন ভ্যারাইটি নামে কিনেছি, কিন্তু যখন ফল হয় তখন দেখা যাচ্ছে সেটা সেই রকম হয়নি। অনেকেই কমেন্ট করেন আমাকে। এবার বিষয় হচ্ছে, আমি লাল কালার মানে কিন্তু রেড মিসাইল নয়। দেখুন, যেটা রেড মিসাইল তার মধ্যে দুটো ভাগ আছে। যেটা প্রথমত একটা হচ্ছে যেটা একটু লম্বা হয়, লাল টকটকে কিন্তু সরু, ওটা জীবনে মোটা হয় না। আপনি যতই স্প্রে ওষুধ করুন না কেন, মানে স্প্রে করুন গাছে ঔষধ, ও কিন্তু জীবনে মোটা হবে না। ওটা একটা ভ্যারাইটি, এটাও এখানে আছে। যেটা অরিজিনাল রেড মিসাইল সেটা কিন্তু মোটামুটি ফল যদি কমিয়ে দেওয়া হয় থোকা থেকে, মোটামুটি এত বড় এত মোটা হয়, গাঢ় লাল হয় এবং প্রচণ্ড মিষ্টি। আমি এর আগেও ভিডিও করেছি, এর আগে যখন ভিডিও করেছিলাম তখন একটা ফলের ওয়েট প্রায় একশো তেষট্টি গ্রাম হয়েছিল, যেটা বড় ফল, রেড মিসাইল অরিজিনাল। এবার রেডের মধ্যে কিন্তু আরও একটা ভাগ আছে, সেটা হচ্ছে রেড গোল, এরকম গোল হয়, ওটা এইরকম বড় গোল হয় কিন্তু ওর ভেতরে কিন্তু সম্পূর্ণ ফাঁপা, ওটা খেতে ভালো না। আবার রেডের মধ্যে আর একটা আছে ছোট্ট খুদে, প্রচুর টকটকে লাল হয় কিন্তু ছোট্ট, ওর বেশি বড় হয় না। লাল মানে কিন্তু রেড মিসাইল নয়। আপনি ভাবলেন যে হ্যাঁ ওখানে ফলটা লাল এসছে মানে রেড মিসাইল, এমনটা বিষয় নয়। অরিজিনাল যে রেড মিসাইল সেটা কিন্তু বারবার বলছি মোটামুটি একটা অ্যাভারেজ লম্বা হবে এবং সেই অনুযায়ী কিন্তু গোল হবে, তবে কিন্তু সেটা রেড মিসাইল। এবং আপনাদেরকে কিন্তু সঠিক চারা সংগ্রহ করতে হবে। আর এই যে নার্সারিতে আছি আমি, অ্যাকচুয়ালি নার্সারি বলা চলে না, উনি ফল প্রোডাকশান করেন, ফল বিক্রি করেন। সেই সূত্রপাতে উনি কিছু চারা তৈরি করেছিলেন, মানুষের ভালো সাড়া পেয়েছেন, সেই জন্য এইবার প্রচুর চারা তৈরি করেছেন। ওনার অলরেডি প্রায় চার থেকে পাঁচটা বাগান তো রয়েছে, সম্ভবত একটা বাগানে উনি ওই গুটি কলম করার জন্য গাছ করেছিলেন, সেই বাগানটা আমরা দেখাবো। সেই বাগানেও কিন্তু আমরা ফল দেখেছি প্রত্যেকটা গাছে, এবং সেই ফল ধরা গাছেই কিন্তু গুটি কলম এবার তৈরি করা হচ্ছে এবং বেশ কিছু অনেক রেডি হয়ে গেছে। তাই এই সমস্ত কিছু আপনারা বুঝবেন, ভালো করে বিচার করবেন, তারপরে কিন্তু চারা সংগ্রহ করবেন। এটা হচ্ছে প্রথমত কথা।
দ্বিতীয়ত হচ্ছে আমরা এইখানে এই যে নার্সারিতে এসেছি এখানে প্রায় ছয়টি ভ্যারাইটি কিন্তু জামরুল রয়েছে। তার মধ্যে দাদা যেটা আমি আগেও বলেছিলাম যে দাদার কাছে সবথেকে বেস্ট হচ্ছে রেড মিসাইল। আমি এই সামনের সিজনে যখন এখানে ফল হবে আমি একটা টিএসএস মিটার নিয়ে এসে আপনাদের মিষ্টি দাদা মেপে দেখাবো, কারণ মুখে বলে অনেকে বিশ্বাস করবেন না। অ্যাকচুয়ালি সঠিক ভ্যারাইটি না পেলে, সঠিক জাতের জিনিস যদি না পান তাহলে কিন্তু আপনি সঠিক গুণমানটা পাবেন না, অর্থাৎ যে মিষ্টিটা বা সাইজটা সেটা কিন্তু পাবেন না। তাই এই মুহূর্তে গাছের দাম কি রেখেছেন এনি, আর গাছের কোয়ালিটি মোটামুটি এখন যা রেডি আছে বেশ ভালোই কোয়ালিটি, যেহেতু বর্ষার সময় নতুন পাতা বেরোচ্ছে দেখছেন। এছাড়াও কিন্তু প্রচুর গুটি করা হয়েছে, গুটি কলম, এবং গুটি কলমের দাম যদি কেউ কোনো নার্সারি ম্যান, অনেক নার্সারি ম্যান অলরেডি যোগাযোগ করেছেন এখান থেকে নিয়েছেন, আরও যারা নতুন দেখছেন আজকে বা যারা নিয়েছেন তারাও তাদেরকেও বলি, তারা যদি মনে করেন যে প্রচুর পরিমাণে অর্ডার করতে চান গুটি কলম, বা আপনি ডাইরেক্ট গাছ থেকে গুটি কেটে নেবেন, সেভাবেও কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করে দাদা যে ফোন নাম্বার দিয়ে দেবো ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা খুচরো নিচ্ছেন তারা তো এখানে আসলে যেমন পাচ্ছেন এক পিস দু পিস, আপনি যদি বাড়ি বসে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে কুরিয়ার করে দেওয়া হবে। চলুন নার্সারির যে মালিক আছে তার সামনে তার সঙ্গে আমরা কথা বলে আরও কিছু জেনে নিই। চলুন দেখতে থাকবেন কিন্তু ভিডিওটি।
নমস্কার, আমি বারুইপুর জামরুল বাগান থেকে বলছি। আমার নাম রহমান মোল্লা। আমি এই জামরুলের <clears throat> চাষ করি এবং এর কলম কিছু তৈরি করেছি। মানে প্রথমে অল্প করেছিলাম, এখন মোটামুটি ভালো সাড়া পেয়ে আমি প্রচুর চারা করেছি।
হুম,
তো আমার কাছে ছ রকমের প্রজাতি আছে এবং বিভিন্ন আর কি সাইজেরও আছে। এবারে জেনুইন, নিজে আমার নিজের গুটি কলম এবং গুটি কলম গাছেও কাটা আছে, দেখবেন ভিডিওতে।
মানে ছটা ভ্যারাইটি একদম জেনুইন হচ্ছে, যেহেতু আপনি নিজে। হুম হুম
আর মোটামুটি এখন <clears throat> বর্ষাকাল, এসব গাছ এবারেই <clears throat> তৈরি করা হয়েছে।
হুম
এগুলো রেড মিসাইল, সবই বেশিরভাগই রেড মিসাইল এখন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছটার মধ্যে চাহিদা সবথেকে বেশি কিসের রয়েছে এখন?
একশো একশো পাবে রেড মিসাইল, হ্যাঁ জেনুইন চারা পাবেন। চাহিদা বেশি রেড মিসাইলের আছে,
এডমিশনের চাহিদা সবথেকে বেশি রয়েছে। আচ্ছা, আপনার কাছে সবুজও রয়েছে, সবুজ লম্বা আছে, হ্যাঁ বলুন।
সবুজ আছে, সবুজের দু রকম আছে, সবুজ গোল আছে, সবুজ লম্বা দু রকমের আছে, একটা পিঙ্ক কালার হবে, এ সাদা তো আছেই, আর লাল গোল আছে।
হুম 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 ছটা আইটেম আছে, এর মধ্যে সব থেকে এক নম্বর হচ্ছে রেড মিসাইল।
মানে ছটা আইটেম আছে আমার। হ্যাঁ, রেড মিসাইল,
আর যদি কেউ এছাড়াও কিছু করতে চায় রেড মিসাইল বাদ দিয়ে কোনটাকে দু নম্বরে রাখবেন আপনি?
হুম, গ্রিন আপেলটা রাখবো।
গ্রিন অ্যাপেল, ওই সবুজটা কি গোলটা না লম্বাটা?
হ্যাঁ, গোলটা, হ্যাঁ, ওটা অর্ধেক সবুজ হবে, অর্ধেক লাল হবে।
সবুজ গোলটা কিন্তু। আচ্ছা আচ্ছা,
ওটা মানে খুব ভালোই আমরুল, রেড মিসাইলের পরেই আছে।
গ্রিন অ্যাপেল।
হ্যাঁ
আচ্ছা, গাছের দাম তোমরা জানাবো ঘুরে ঘুরে।
হ্যাঁ,
প্রথমে বলুন আপনার এখানে যারা আসতে চাইছে আপনার ঠিকানাটা বলুন।
হুম, যারা কলকাতা থেকে আসবে শিয়ালদা সাউথ সেকশন থেকে চার পাঁচটা ট্রেন আছে, নামখানা, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর এবং বারুইপুর লোকালও আছে।
হুম
বারুইপুর নেমে এক নম্বর টিকিট কাউন্টারের পাশ থেকে বেরিয়ে মেন রোড, মেন রোডটা ক্রস করে দেখবেন খ্রিস্টান গির্জা, ওখানে টোটো পাওয়া যায়।
হুম হুম আচ্ছা,
ওই টোটোওয়ালাকে যদি বলা যায় যে জামরুল বাগান যাব, টোটোওয়ালা নিয়ে চলে আসবে।
আর কুরিয়ার কতদূর পর্যন্ত করেন আপনারা?
এবার কোরিয়ার আমি সব জায়গায় করি, কিন্তু কোরিয়ারে থেকে যদি কেউ বেশি বেশি গাছ নেয় তাহলে আমি ওটা বাসে তুলে দিতে পারি।
হুম
কোরিয়ারে প্রচুর খরচ হয়, সেটা যদি খরচ মোটামুটি মেনে নিতে পারে আমি কোরিয়ারে দিয়ে দেবো।
আচ্ছা, পার্টি মেনে নিতে পারলে আপনি দিয়ে দিচ্ছেন, অসুবিধা নেই।
হ্যাঁ,
আর মন যদি গাড়িতে পাঠান একসাথে কমে হয়।
খরচাটা অনেক কম হবে এবং গাছটা হয়তো একদিন পরেই পেয়ে যাবে হাতে হাতে, এটাই সুবিধা হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমাকে একটা কথা বলছিলেন প্রথমে এসে, ওই কুরিয়ার কোনো একটা সমস্যা কি একটা হয়েছিল কোনো একজনের?
হুম, হ্যাঁ, একজন মানে কোচবিহার থেকে আমাকে গোলকলম অর্ডার দিয়েছে এবং টাকাও অ্যাডভান্স করেছে।
হুম আচ্ছা,
সেই ব্যক্তি যদি ভিডিওটা দেখে থাকেন আমার সঙ্গে একটু সত্বরে যোগাযোগ করুন, কারণ আমি ওনাকে ফোনে পাচ্ছি না।
মানে ফোনে ফোন করলে ফোন ঢুকছে না।
না,
আচ্ছা, তাহলে যদি আপনি এই ভিডিও দেখে থাকেন অবশ্যই এনাকে ফোন করবেন। আমি তো ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনি তার সঙ্গে অবশ্যই ফোন করে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
কারণ উনি আমাকে বলছেন এসে আসা প্রথমেই যে এরকম ব্যাপারটা হয়েছে একটা, আমি ফোন করলে তার ফোনে ফোন ঢুকছে না।
হুম, হ্যাঁ,
অন্য ফোন কি চেষ্টা করেছেন নাকি আপনার ফোন দিয়ে?
অনেক ফোন দিয়ে চেষ্টা করেছি, ফোনে পাচ্ছি না ওনাকে।
ফোনে ঢুকছে না।
না।
আচ্ছা, যদি ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি দয়া করে ফোন করবেন। আচ্ছা চলুন চারা দেখে নিই আমরা এবার।
হুম,
এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে এগুলো।
এগুলো রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো আছে আগের পুরাতন চারা।
এটা পুরনো।
হ্যাঁ
আচ্ছা, এখানে চারা তুলুন তো। দেখুন নতুন চারা, পুরনো চারাও এখানে বেশ কিছু রয়েছে, আবার নতুন চারাও তৈরি হচ্ছে। দেখুন চারা কোয়ালিটি এই আছে। আচ্ছা, কলম মোটামুটি দু পাঁচশো হাজার যদি নিতে চাই কলম আর কি, মানে গাছ থেকে কেটে কোনো নার্সারি ম্যান, সেক্ষেত্রে দিতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিতে পারছি।
সেক্ষেত্রে দিয়ে দেবেন, কিন্তু সেই রেটটা আমি ভিডিওতে বলবো না, আপনারা নার্সারি ম্যান যোগাযোগ করে নেবেন, আর খুচরো আমরা বলে দিচ্ছি।
হুম, হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে নতুন একদম চারানো হয়েছে, একদম নতুন।
এবছর নতুন এগুলো।
এই পাশ বেরিয়ে গেছে, এবারে ঠোঁয়ায় তুলে একে রেডি করা হবে।
আচ্ছা আচ্ছা, গাছ থেকে কেটে কতদিন রেখেছেন এখানে?
এ এখন মানে পনেরো কুড়ি দিন হচ্ছে এটা চালানো হয়েছে।
হয়ে গেছে দেখুন, পনেরো কুড়ি দিন সব পাতা ছাড়ছে, যেহেতু বর্ষাকাল। আচ্ছা বলুন দাম কেমন রেখেছে?
এগুলোর দাম সব দেড়শো টাকা লেখা আছে, দেড়শো টাকা।
গড়ে দেড়শো টাকা যে কোনো ভ্যারাইটি।
হ্যাঁ
আচ্ছা, আমি একটা কথা বলি, অনেকে আমাকে বলেন যে হ্যাঁ আমি তো বুক মানে বুক ফুটে আমিও বলি যে আপনার ভ্যারাইটি নিয়ে কোনো সন্দেহ নেই, আপনি যা দেবেন তাই হবে।
হ্যাঁ
অনেকে কিনেছেন ভুল কিনেছেন, কিন্তু এখান থেকে জানাবেন তাই হবেন, কারণ আমি টোটাল ব্যাপারটা এই ধরুন এক বছরে ঘুরে ঘুরে আমি বুঝে নিয়েছি তার থেকে বিষয়টা।
হ্যাঁ,
এবার দ্বিতীয়ত হচ্ছে আমাকে অনেকে কমেন্ট করেন যে দাদা তোমার ভিডিও দেখে যায় কিন্তু কোনো কিছু ছাড় বা কিছু উপর বা কিছু কোনো কিছু দিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে গাছের দাম একটু কমানো বা কোনো কিছু বা কোনো একটা
সে আসলে নয় একটু সে চিন্তা ভাবনা করা যাবে বেশি।
সেটা কি পাঁচ দশ টাকা বা কিছু।
সম্ভব। হ্যাঁ হ্যাঁ
তাহলে এক কাজ করবেন, প্রত্যেকে যারা আসবেন দাদাকে, এখানে প্রত্যেকটা গাছের দাম দেড়শো টাকা বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি আসেন তাহলে একবার জাস্ট বলবেন যে green plant ইউটিউব চ্যানেল থেকে এসেছি, সেক্ষেত্রে আপনি যতটা সম্ভব হয় দু পাঁচ টাকা দশ টাকা যদি ছাড় সম্ভব হয় সেটা করে দেবেন।
হ্যাঁ, একটু ছাড় করে দেবো।
কিন্তু আপনাদেরকে আমি একদম গ্যারান্টিতে আমিও বলতে পারি দাদার সাথে, এখানে কিন্তু আপনারা একদম জেনুইন ভ্যারাইটিটা পাবেন।
এই দেখুন, এই এই গাছটা দেখুন, এটা ড্রামে দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো আগের বার অনেক বড় গাছ ছিল, আপনি বারোশো পনেরোশো বিক্রি করছেন, সেগুলো আছে নাকি?
সে গাছ সব চলে গেছে, চারটে মতো আছে আর
চারটে বড় গাছ আছে আর মোটামুটি সব এই লেভেল।
সব এই লেভেল।
আচ্ছা একটা কথা বলি, এখানে একটা আরেকটা কথা বলা উচিত আমার অবশ্যই, যেগুলো এখানে হাবড়ে বসানো আছে এগুলো তো প্যাকেট করছেন, ওগুলো দেড়শো, আর যেগুলো এই মুহূর্তে পুরনো রয়েছে মানে এখন যেটাই নিক দেড়শো টাকা, তবে এই মুহূর্তে নিলে এই গাছে দেবেন তো আপনি?
হুম হ্যাঁ হ্যাঁ, সবই দেড়শো। হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে নিলে কিন্তু আপনাদেরকে এই গাছই প্রোভাইড করা হবে। চারা কিন্তু প্রচুর রয়েছে। আর বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি এখানে শেষ করলাম।